যে আসতে যাচ্ছিলাম দেখতে যাচ্ছি হ্যাঁ দেখতে যাচ্ছিলাম আসবো হ্যাঁ একটু আসতে জি করতে চাচ্ছিলাম আর এই তিনটা সময় আসি তিনটা পরে হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়ীদের চাকরি তো জি ওই সময় দেখা করে যাবো কি আমি অফিস খুলবো নগর ভবন একটু যাবো আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি জি

কিও থাকে এই যে জিওটা अप्लाई করে দিছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা পাঁচ মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে দেব করে ফাইল পাঠাইছ হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীক মহাদেবের পাঠাচ্ছি ফাইল পাঠাচ্ছি আচ্ছা ঠিক হ্যাঁ শুনতে এই যে এই যে এই আছে এখানে অফিসার আছে হ্যাঁ এখানে অফিসার আছে হ্যাঁ কি বলায় হবে কাউকে? যে অরি সাইফ উনি ইমিগ্রেশন অফিসার হ্যাঁ আমি দেব কথা না না কোথাও বুঝা না আমি আমার অফিসে কল করতে পারি বলে দিতে পারি হ্যাঁ কাকে বলবেন আপনি আমার সেক্রেটারিকে বলে হবে শাহ সালাউদ্দিন سلام دينشط ها عمري اكتر